বিশ্বাস করো ভাইয়া, যদি আমার এই রুলসটা তুমি আগামী দুই থেকে তিন মাস মাইনে চলতে পারো, তুমি তোমার নিজের একটা আমূল পরিবর্তন দেখবা, যেই পরিবর্তনটুকু তুমি হয়তো বা বিগত তিন চার বছরেও দেখতে পাও নাই, এবং তোমার ভিতরে একটা অনুভূতি অনুভব করবা যে আসলে আমি এই মানুষটা ছিলাম, এই মানুষটাতে পরিণত হয়েছি। এই ভিডিওটা যারা দেখতেছো তাদের নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে জিএসটিতে চান্স পাও নাই, হয়তোবা মেরিট আসে নাই, না হলে পজিশনটা ঠিকঠাক মতো আসে নাই যেটা তুমি চাচ্ছিলা। That means তুমি তোমার নিজের সাথে একটা চ্যালেঞ্জ করতেছো যে ভাই আমি এই সিরিয়ালে কিংবা এই পড়াশোনায় আমি সন্তুষ্ট না, আমি আমার লাইফের একটা কামব্যাক চাচ্ছি, বা আমি পরবর্তী যে পরীক্ষাগুলো আমার সামনে আসবে সেকেন্ড টাইমে ওইগুলোতে আমি একটা ভালো কামব্যাক দিতে চাচ্ছি। এই পার্সনটুকুই আসলে সবথেকে বেশি আমাকে দেখতেছো এই মুহূর্তে। সো তুমি ভালো জায়গায় আসছো, একদম সঠিক জায়গায় আসছো, কারণ আমি নিজে একজন second timer. সো সেকেন্ড টাইমে আমি খুব ভালো একটা কামব্যাক করি। আমার পরিচয় যদি না জানো একটু যদি বলি, আমি আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে, I P industrial and production engineering, যেটা sust এর টপ চারটার মধ্যে একটা, এবং এটার ডিমান্ড সারা বাংলাদেশে অনেক বেশি। বুয়েটেরও আগে তারা কিন্তু এই ডিপার্টমেন্টটা খুলছে। What ever, আমি আসলে আমি নিজে কতটুকু ভালো করছি এটা বোঝানোর কোনো চেষ্টা করতেছি না। আমি তোমাকে এটা বলতে চাচ্ছি যে তুমি যে আমার কথাগুলো শুনবা সেটা কেন শুনবা, জাস্ট এটাই, কারণ তোমাদের মধ্যে একটা কাজ করতে পারে যে আমি যে ভাইয়ের কাছ থেকে শুনবো ভাই কি করছে, এটা অনেকের মনে কাজ করে। আশা করি এই পার্টটুকু ডান। এবার আসা হচ্ছে আমি যদি তোমাকে বলি যে তুমি তোমার লাইফের যে প্রথম যে পিরিয়ডটুকু ওইটা তুমি তুমি ঠিকঠাক মতো পার করে আসো নাই। দেখো ফার্স্ট যে অ্যাডমিশন হয়, এই অ্যাডমিশনটাতে দেখা গেছে কি যে দুই টাইপের মানুষজন ফেল করে। একটা হচ্ছে যে যথেষ্ট পরিমাণ পরিশ্রম ছিল, যথেষ্ট পরিমাণ চেষ্টা সে করছে, তারপর একটা স্টুডেন্ট চান্স পাওয়ার জন্য যা যা করা প্রয়োজন সে সব কিছু করছে, তারপরে চান্স হয় নাই। ওই পার্সেন্টেজটুকু আসলে আমি বলবো ফাইভ টু টেন পার্সেন্ট, বুঝছো? আর বাকি যারা চান্স পাও নাই কিংবা ভালো কোনো মেরিট করো নাই, তারা হচ্ছে নাইনটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত। ওকে, সো যেহেতু এই পার্সেন্টেজটাই বেশি, যারা কিনা ঠিকঠাক মতো পড়াশোনা করো নাই, ঠিকঠাক মতো নিজেকে সময় দাও নাই, পড়াশোনা নিয়ে তেমন একটা চিন্তা করো নাই, তাদের ক্ষেত্রেই আমি মাথায় রেখে এই কথাগুলো আজকে লিখে রাখছি। যেমনটা জানো, আমি যাই বলি না কেন বাস্তবতা নিরিখে বলার চেষ্টা করি, কোনো মোটিভেশন না, কোনো ইন্সপায়ারেশন না, জাস্ট বাস্তবতাটুকু তোমার চোখের সামনে নিয়ে আসার চেষ্টা করি, যাতে করে তুমি নিজে সেটা ফিল করে দেন তুমি পরবর্তীতে নিজেই কাজ করতে পারো। কারণ মোটিভেশন অ্যাটলিস্ট একদিন কিংবা দুই দিন কারো ক্ষেত্রে আধা ঘন্টার মতো থাকে, পরে চলে যায়। আর আমি যেটা বলি, নিজের মোটিভেশন বা সেলফ মোটিভেশনটাই হচ্ছে সব থেকে বড় মোটিভেশন, যেটা তোমাকে চেয়ার টেবিলে দীর্ঘ সময় বসে থাকতে হেল্প করাবে। ওকে, সো let's start. খেয়াল করো, জীবন নিয়ে চিন্তা করো, প্রথম পয়েন্ট। এটার মানে হচ্ছে দেখো দুই টাইপের বলছিলাম না, একটা হচ্ছে যে তারা আসলে সেকেন্ড টাইমে চান্স পাওয়াই লাগবে, আর আরেক টাইপ হচ্ছে পড়াশোনা তার না করলেও চলবে। আমি এই দল নিয়ে কথা বলবো না, কারণ তাদের অন্য কোনো ওয়ে আছে কিংবা সে অন্য কোনো রাস্তায় যেতে চাচ্ছে। আর যাদের একমাত্র শেষ ভরসা হচ্ছে যে আমাকে চান্স পাওয়াই লাগবে, আমার ফ্যামিলির আইডেন্টিটি মেকার আমাকে করা লাগবে, এবং আমি যদি চান্স না পাই তাহলে আমার কোথায় কামলা খাটা লাগবে, কিংবা আমার কোথাও জব করা লাগবে, হ্যাঁ কোনো একটা নিম্ন টাইপের জব করা লাগবে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি জরুরি যে ভাই জীবন নিয়ে এখন থেকে চিন্তা করো যে আমি যদি কোনো কারণে সেকেন্ড টাইমে চান্স না পাই, আমি একটু নেগেটিভলি চিন্তা করতে বলবো কারণ এটা সাইকোলজিক্যালি কাজ করে। তুমি একটু থিঙ্ক করো যে আমি যদি সেকেন্ড টাইমেও চান্স না পাই, একটু চোখ মুজে একটু চোখ বন্ধ করে চিন্তা করো যে আমি যদি সেকেন্ড টাইমেও চান্স না পাই তাহলে আমার লাইফের আমূল কি পরিবর্তন হবে, আমার লাইফে আসলে কী ধরনের চেঞ্জেস আসবে, আমার পরিবেশটা আসলে কেমন হইতে পারে, আমার সাথে কী কী ধরনের অকারেন্স ঘটতে পারে, আমার সাথে কোন ধরনের ইস্যুজ আসতে পারে। জাস্ট থিঙ্ক করো, জাস্ট থিঙ্ক করো। এটা ডিফারেন্ট হবে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আর যদি এটা ঠিকঠাক মতো ইমাজিন করতে পারো তাহলে তোমার ভিতরে একটা ভয় ঢুকে যাবে, একটা ভয় কাজ করবে। আর এই ভয়টা আমি তোমাকে তৈরি করতে বলবো এই কারণে এই কারণে যাতে করে তুমি কখনোই গাফিলতি না করো পড়াশোনায়, গাফিলতি না করো। এই ওয়ার্ডটা যদিও নতুন শুনতেছো তোমরা হয়তোবা, দেখো পড়াশোনা একটা লং প্রসেস, কখনোই এমন হয় না যে তুমি আজকে পড়তে বসছো, কয়েকটা math পারছো, তোমার চান্স হয়ে গেছে। মানে তোমার কুইক কোনো কি বলা যায় এখানে রিওয়ার্ড নাই, যেহেতু একটা লং প্রসেস যে আমি তিন চার মাস পাঁচ মাস প্রচুর কষ্ট করার পরে দেন একটা জায়গায় চান্স হবে। সো এই লং টার্মে বা লং যে জার্নিটুকুতে ঠিকঠাক মতো নিজেকে নিয়োজিত রাখার জন্য, নিজের সর্বোচ্চটুকু বের করে আনার জন্য তোমার ডেফিনেটলি একটা ভয় ভিতরে কাজ করা লাগবে, একটা আগুন ভিতরে থাকতে হবে যে আসলে আমি রাতে ঘুমাইতে গেলে আমার ঘুম আসবে না, আমি যদি একটা দিন পার করে দিই আড্ডাবাজি করে কিংবা কোনো একটা জায়গায় সময় নষ্ট করে অন্য কোনো জায়গায় নিজের সময়টুকু দিয়ে, তারপরে যাতে আমার ঘুমানোর আগে মনে পড়ে যে হ্যাঁ হ্যাঁ আমি এটা কী করছি, আমার লাইফ তো এরকম হইতে পারে। এই আগুনটুকু কিংবা এই যেই তোমার ভিতরে যে একটা অস্থিরতাটুকু, এটা কিন্তু পজিটিভ অস্থিরতা, নেগেটিভলি পজিটিভ অস্থিরতা। কারণ তুমি নেগেটিভ থিঙ্কিং করতেছো, যে নেগেটিভ থিঙ্কিংয়ের কারণে তুমি ঘুমাইতে পারতেছো না, তুমি চেয়ার টেবিলে বসতেছো, এটা কিন্তু একটা ভালো নেগেটিভ চিন্তা। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছি। এরপরে দেখো কেন চান্স মিস হলো পয়েন্ট করো। একটা সুন্দর মতো সাদা কাগজ নাও, সাদা কাগজ নিয়ে তুমি সুন্দর মতো পয়েন্ট আউট করো যে আমার কেন ফার্স্ট টাইমে চান্স হয় নাই। অ্যারোগেন্ট হয়ে লাভ নাই যে আমার কোনো প্রবলেম ছিল না, আমি পড়ছি, ভাগ্যের দোষ ছিল। নো, ভাগ্যর দোষ তুমি অন্য কোথাও দিতে পারতা, যে ঢাবিতে হয় নাই কিংবা সাস্টে হয় নাই বা অন্য কোথাও হয় নাই যেগুলোতে বেশি কম্পিটিশন। বাট যেহেতু GST তে তুমি ভালো করো নাই, that means এখানে ভাগ্যের উপরে যেটা কাজ করতেছে সেটা হলো তুমি নিজে ঠিক ছিল না, তোমার নিজের বেসিক ঠিক নাই, তুমি নিজে এই জায়গাটাতে সব থেকে বেশি দোষী। আর ভাগ্যও যদি কোনো কারণে কাজ না করে থাকে, কেউ বলবে না যে তোমার ভাগ্যে ছিল না, সবাই দোষ দিবে তোমাকে যে তুমি পারো নাই, তুমি পড়ো নাই, তুমি উল্টাপাল্টা করছো, তুমি মেধাবী না, তুমি সব থেকে খারাপ মানুষ, তুমি আসলে বাপ মার টাকা নষ্ট করছো, সময় নষ্ট করছো, তুমি বখাটে ছেলে, তোমাকেই শুনতে হবে। যেহেতু তোমার এই দোষটুকু এড়ানোর কোনো রাস্তা নাই, সো তুমি কাউকে পৃথিবীর দোষ দিয়ে লাভ নাই, দোষটা নিজের ঘাড়েই নাও, নিয়ে পয়েন্ট আউট করে যে আমার কেন চান্স হয় নাই। সে ফর এক্সাম্পল এমন হইতে পারে যে ভাই আমি ঠিকঠাক মতো পড়াশোনা করি নাই, ঠিকঠাক মতো এক্সাম দেই নাই, আমার শর্টকাটের প্রবলেম ছিল সেটা দেখি নাই, কিছু চ্যাপ্টার গ্যাপ ছিল ওই চ্যাপ্টারগুলো ভালো মতো দেখি নাই, প্রচুর গেম খেলছি, আড্ডাবাজি করছি, মায়াবাজি করছি, নেশা পানি খাইছি, অনেক ধরনের জিনিস হইতে পারে। এটা ডিফারেন্ট কাইন্ড অফ মানুষের ক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট পয়েন্ট হবে, বাট তোমাকে এভরি পয়েন্ট নোট আউট করতে হবে যেটা আর কেউ দেখতেছে না। তুমি লিখো, ছোটো ছোটো কথাবার্তা লেখো যে আমার এই কারণে হয় নাই, এই এই জিনিস করছি দেখা হয় নাই, অনেকের ফ্যামিলি ইস্যুস থাকতে পারে, সবগুলো জিনিস পয়েন্ট আউট করো।
পয়েন্ট আউট করলে যেটা হবে, তুমি একটা সিনারিও তোমার চোখের সামনে দেখতে পারবা যে হ্যাঁ, আমার আসলে ফার্স্ট টাইমে এই এই কারণে আমার আসলে চান্স হয় নাই, তার মানে আমার সেকেন্ড টাইমে এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। তো তুমি যদি আগে থেকে তোমার প্রবলেমগুলাই যদি তুমি ফাইন্ড আউট করতে না পারো, সেগুলো তোমার অ্যাভয়েড করা কিংবা সেগুলোকে তুমি সল্ট আউট করার কোনো সিস্টেম আসবে না। যখনই তুমি পয়েন্ট পয়েন্ট বের করবা, অর্থাৎ প্রবলেম খুঁজে পাবা, তখনই সলিউশন বা সমাধানের পথ আসবে। আদারওয়াইজ তোমার প্রবলেমই যদি খুঁজে না পাও তাহলে সমাধান কি হবে বলো তো? আর নিজের প্রবলেমটুকু সর্বোচ্চ পর্যায়ে তুমি জানো, আর কেউ জানে না। অমুক তমুক, অমুক ভাই তমুক ভাই, কেউ জানবে না, কেউ গায়েবই জানে না, তুমি জানো, তোমারটা তুমি জানো, আর কেউ জানে না। সো নিজের টাকায় নিজেই খুঁজে বের করে নিতে হবে। পয়েন্ট আউট করো, দেন পরবর্তী কাজটুকু আমি বলে দিচ্ছি। এরপরে দেখো, এখন ডিসাইড করো কোথায় কোথায় পরীক্ষা দিবে। তুমি যদি মনে করে থাকো যে আমি জিএসটিতেই পরীক্ষা দিব, তাহলে তুমি অনেক পিছিয়ে থাকবা, কারণ GST পড়াশোনা যেহেতু কম্পারেটিভলি কম অন্যান্য জায়গা থেকে, তোমার কাছে মনে হইতেই পারে যে ভাই এখানে প্রায় প্রায় নয় হাজারের মতো হচ্ছে seat, nine K plus seat, so আমি যদি একটু চেষ্টা করি হয়তো বা হয়ে যাবে। তার মানে একটু চিন্তা করো তো, যখন তুমি একটা ঢিল পাঁচতলার চিন্তা করে মারবা, তখন এটা খুব মানে এটা পসিবিলিটি সব থেকে বেশি থাকবে যে এটা আসলে তিন থেকে চারতলায় পড়ার, একদম পাঁচতলায় যেয়ে পড়বে এরকম এম তো সবার থাকবে না, এনার্জি থাকবে না, এবং ওই রকমের যে ম্যাপিংটা তোমার থাকবে না। বরং এমন যদি হয় যে আমি সাততলার চিন্তা করে মারতেছি, তাহলে পাঁচতলা পাঁচতলায় পড়ার কিন্তু একটা পসিবিলিটি থাকে। আমি কি বুঝাইতে পারছি? দশতলায় মারলে অ্যাটলিস্ট তোমার সাত আটতলায় পড়ার পসিবিলিটি থাকে। তার মানে তোমার থিঙ্কিং থাকবে হাই। এখন যদি কোনো কারণে তোমার হাই লেভেলে যাইতে না পারো, তুমি ভালো কোনো একটা জায়গায় বা মাঝামাঝি কোনো একটা জায়গায় এসে পৌঁছাবা। তো তোমার থিঙ্কিংই যদি ল থাকে, তাহলে তুমি আর আরও পিছনে, আরও বিলো তোমার পজিশনে যাবা। সো থিঙ্কিং থাকবে হাই, তোমার চিন্তা থাকবে যেখানে যেখানে সেকেন্ড টাইম দেওয়া যায়। এবং সেকেন্ড টাইমের সব থেকে সব থেকে আমি বলবো যে সেরা যে জায়গাটা সেটা হলো এই যে sust. sust sust হচ্ছে সেকেন্ড টাইমারদের সব থেকে সব থেকে কি বলবো যে অ্যাপ্রিসিয়েট করা কিংবা সেকেন্ড টাইমারদেরকে সব থেকে বেশি যোগ্যতার প্রতিদান দেওয়ার মতো একটা জায়গা। কারণ সেকেন্ড টাইমে তুমি বাংলাদেশের টপমোস্ট যে সাবজেক্টগুলো আছে ওইগুলাতে তুমি কোথাও চান্স পাবা না, বা টপমোস্ট ইউনিভার্সিটিতে তুমি চান্স পাবা না, কারণ ওইগুলোতে সেকেন্ড টাইম দেওয়াই যায় না। সেই ক্ষেত্রে sust হচ্ছে আলাদা। sust তোমাকে বাংলাদেশের টপমোস্ট লেভেলে তো থাকেই, সাবজেক্টগুলো তো টপমোস্টই, সবাই জানো সেটা আশা করি। সো সেই জায়গাটাতে তুমি সেকেন্ড timer হিসেবে মানে ঢুকতেছো, এটা তোমার জন্য একটা বড় পাওয়া আমি মনে করি, পার্সোনালি বিলিভ করি আমি, বুঝছো? আর আমার যতটুকু ধারণা, সাস্টে এত ভালো করার পেছনে সব থেকে বেশি দায়ী হলো এখানে সেভেন্টি পার্সেন্টের উপরে হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে সেকেন্ড টাইমাররা চান্স পায়, এবং সেকেন্ড টাইমাররা নিঃসন্দেহে অনেক বেশি সিনসিয়ার থাকে, কারণ এরা একবার সেল খাওয়া মানুষজন, একবার কি বলা যায় ছেঁকা খাওয়া মানুষ। তো যারা একবার লাইফে ডাউনফল আসে, সেখান থেকে যারা উঠে তাদেরকে আসলে আর নামানোটা খুব একটা কঠিন হয়ে যায়। আমি কি বুঝতে পারছি? সো তুমি সাস্টের কথাই ফোকাসে রাখো। আচ্ছা, এরপরে আসো যে রুলস ফলো করো, one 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 triple one rules. এই রুলসটার কথা আমি সবাইকেই বলি, যত সেকেন্ড timer আছে সবাইকে এটা আমি মাইনে চলার চেষ্টা করাই। এটার মানে কি? তুমি তোমার চেয়ার টেবিল আর তোমার বই, আমি বুঝতে পারছি?
মনে করো যে তুমি তোমার সত্তা, তোমার বই আর চেয়ার টেবিল, এই যে তোমার তিনটা জিনিস তোমার লাইফে, এই তিনটা জিনিস ছাড়া আর কিছুই তোমার লাইফে এই মুহূর্তে থাকা উচিত নয়। কারোর যদি এরকম হয় যে প্রচুর সময় নষ্ট হয়ে যাচ্ছে অন্য কোনো জায়গাতে, হইতে পারে গেমিং আসক্তিতে, হইতে পারে ফ্যামিলি ইস্যুজে, হইতে পারে গার্লফ্রেন্ডের সাথে ঝামেলার কারণে, হইতে পারে নেশাপানি করে সময় নষ্ট করতেছো, আড্ডাবাজিতে, বাট এভরি কাইন্ড অফ তোমার কি বলা যায়, তোমার যেগুলোতে টাইম রিডিউস হয় ওই জিনিসগুলো তুমি সুন্দর মতো কনজিউম যেগুলোতে হয় টাইমগুলো বাদ দিয়ে দিবা, দিয়ে তোমার লাইফটাকে তিনটা বা থ্রি ওয়ান ট্রিপল ওয়ান রুলসে তুমি আবদ্ধ করে নিবা। তুমি থাকবা, তোমার বই থাকবে, তোমার চেয়ার টেবিল থাকবে, পৃথিবীর আর কিছু যাতে তোমার চোখের সামনে না থাকে। এই কাজটুকু তুমি আগামী, আমি বলবো যে আগামী তুমি তিন থেকে চার মাস তিন থেকে চার মাস মেনে চলো, তাহলে দেখবা যে তোমার মধ্যে একটা আমূল পরিবর্তন আসতেছে। বিশ্বাস করো ভাইয়া, যদি আমার এই রুলসটা তুমি আগামী দুই থেকে তিন মাস মেনে চলতে পারো, তুমি তোমার নিজের একটা আমূল পরিবর্তন দেখবা, যেই পরিবর্তনটুকু তুমি হয়তো বা বিগত তিন চার বছরেও দেখতে পাও নাই, এবং তোমার ভিতরে একটা অটোমেটিক্যালি একটা তুমি অনুভব অনুভূতি অনুভব করবা যে আসলে আমি এই মানুষটা ছিলাম, এই মানুষটাতে পরিণত হয়েছি, যেটা অনেক পজিটিভলি তোমাকে সামনের দিকে আগাইতে হেল্প করবে। বুঝতে পারছো? তো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে কোন প্রসেসে আগানো উচিত, কোথায় কোথায় কী ধরনের কি থিঙ্ক কর থিঙ্ক করা উচিত, তোমার পড়াশোনাটাকে কীভাবে গুছায় আনা উচিত, সব কিছু নিয়ে আমি আলোচনা করে দিব তোমাদেরকে। আমার সাথে যুক্ত থাকো। বিশেষ করে আমার যে এই যে গ্রুপটা যেটা আছে Jahid Method গ্রুপ, আমি লিঙ্কটা দিয়ে দিব, অথবা তোমরা একটু ফেসবুকে সার্চ করে যুক্ত হয়ে যাও, কারণ এটাতে যুক্ত হইলে তুমি এই যে একটু আগে বললাম তোমাকে পথ বাতলানোর জন্য যত কিছু লাগে, এই যে সেকেন্ড টাইম আমি তোমাকে এটা করে দিব, ঠিক আছে? আমাদের সাথে যুক্ত থাকলে তুমি এই জিনিসগুলা সামনে আসতে থাকবে এবং তুমি তোমার মাথার মধ্যে রিমাইন্ডার হিসেবে এটা কাজ করবে যে আচ্ছা আমার তো এই জিনিসগুলা এভাবে করা উচিত, না হয় আমার এই পরিবর্তনটাও হবে না, বা আমার এই পরীক্ষাতে আমার চান্স হবে না, চান্স না হলে আমার লাইফে এই এই জিনিস হবে, তাহলে আমি কোথায় এই মুহূর্তে অবস্থান করতেছি, এই ধরনের রিমাইন্ডার হিসেবে এটা কাজ করবে। বুঝতে পারছো? আর তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো, আমাদের যে Sust Dreamers two point zero already কোর্সটাতে প্রায় অনেক মানুষজন ভর্তি হয়ে গেছে। আমাদের ক্লাস শুরু হবে কালকে থেকে। দেখো, অর্থাৎ আমি বলে রাখছি যে পহেলা জুন থেকে আমাদের ভেক্টর ক্লাস দিয়ে লাইভ ক্লাস শুরু হবে, যেখানে কিনা একটা কমপ্লিট ম্যারাথনের মতো আমরা আগাবো, যে অ্যাটলিস্ট জুলাইয়ের ভিতরে, মোটামুটি আমরা জুলাইয়ের উপরে যাইতে দিব না, বাট চেষ্টা করবো জুলাইয়ের ভিতরে ফুল সিলেবাসের উপরে একদম সাস্টের জন্য যত রকমের প্রস্তুতি নেওয়ানো যায় সব আমরা নিজেরা চেষ্টা করবো এখানে দিতে। বিশেষ করে আমাদের এখানে পঞ্চাশটা লাইভ আছে, পঞ্চাশটা বা লাইভ এক্সাম আছে, ক্লাস আছে, পিডিএফ আছে, সলভ শিট আছে, মেন্টরশিপ আছে, রোড ম্যাপ আছে, এভরিথিং একজন সেকেন্ড টাইমের ক্ষেত্রে, যাতে সে একটা ভালো জায়গায় চান্স পেতে পারে, বিশেষ করে সাস্টের মতো একটা জায়গায়। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হইতে চাও, তোমাদের ইচ্ছা আছে যে ভাইয়ের সাথে যুক্ত থাকতে চাচ্ছি, তারা আমাদের এই যে নাম্বারটা যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ভর্তি হয়ে যাও। ভর্তি হলে তোমাদেরই আসলে লাভ হবে বলে আমি মনে করতেছি, কারণ আমাদের এখানে মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে কিন্তু তুমি যা যা পাচ্ছ এটা কিন্তু আনবিলিভেবল। তুমি এখন বাজারে যে কোনো সেকেন্ড টাইম কোর্স করো, কমপক্ষে পনেরোশো টাকার মতো লাগবে। এটা আমার হচ্ছে একদম চ্যালেঞ্জ করা কথাবার্তা, যেখানে তুমি তাও কয়েকটা সাবজেক্ট, আর এখানে তুমি physics, কেমিস্ট্রি, math, biology র উপরে এতগুলা ক্লাস পাচ্ছ এবং সব কিছু শেষ করে দিচ্ছি আটশো নিরানব্বই টাকা দিয়ে। তো তুমি ডিসাইড করো যে তুমি সব কিছু একসাথে এত কম টাকায় নিবা কি না, it's up to you. আল্লাহ হাফেজ।